বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমরা একটু জেনে নেই গলগণ্ড রোগের ব্যাপারে। গলগণ্ড রোগ হলো এই থাইরয়েড গ্ল্যান্ডের ইনফ্লামেশন। থাইরয়েড গ্ল্যান্ডের ইনফ্লামেশন হয়ে যদি গলা ফুলে যায় তাহলে তাকে আমরা গলগণ্ড রোগ বলি। এই গলগণ্ড রোগ এই প্রায়ই বিনাইন হয়, নন ক্যান্সারাস হয়। হঠাৎ করে মাঝে মধ্যে এটি ক্যান্সারাস হয়। তো এই গলগণ্ডে প্রায়ই ব্যথা থাকে না, মাঝে মধ্যে হঠাৎ করে ব্যথাও হয়। তো জানলাম আমরা আমরা যদি থাইরয়েড গ্ল্যান্ড ফুলে গিয়ে গলা ফুলে যায় তাহলে সেটি হলো গলগণ্ড। গলগণ্ড প্রায়ই বিনাইন হয়, মাঝে মধ্যে হঠাৎ করে ক্যান্সারাস হয়। তো গলগণ্ড রোগের কারণ হলো আয়োডিনের স্বল্পতা। যদি আমরা ঠিকমতো আয়োডিন এই গ্রহণ করতে পারি না বা আমাদের বডি ঠিকমতো আয়োডিন পায় না, তাহলে গলগণ্ড রোগ হয়। তো আয়োডিনের স্বল্পতার কারণ কি? আমাদের যে থাইরয়েড গ্ল্যান্ড যেটা আছে, এই গ্ল্যান্ড যদি অতিরিক্ত থাইরক্সিন হরমোন সাপ্লাই দেয় তাহলে শরীরে আয়োডিন নষ্ট হয়ে যায়, তখন গলগণ্ড রোগ হতে পারে। থাইরয়েড গ্ল্যান্ডে টিউমার হলেও গলগণ্ড রোগ হতে পারে। খাদ্যে আয়োডিনের অভাব যদি হয় তাহলে গলগণ্ড রোগ হতে পারে। গর্ভাবস্থায় অনেক সময় গলগণ্ড রোগ হয়। থাইরয়েড গ্ল্যান্ডের ইনফেকশন ইনফ্লামেশন হলেও গলগণ্ড রোগ হয়। এই গলগণ্ড রোগ হলে আমাদের যে খাদ্যগুলা গ্রহণ করতে হবে সেটা হলো আয়োডিনযুক্ত লবণ গ্রহণ করতে হবে, সামুদ্রিক মাছ, দুধ, ডিম, ফলমূল, লেবু, কাঁচামরিচ, ভিটামিন সি যুক্ত খাদ্য বেশি করে গ্রহণ করতে হবে। তা চিকিৎসা ব্যবস্থা দেখি কি আছে। এই আমরা তো জানি এলোপ্যাথিতে গলগণ্ড রোগের চিকিৎসা ব্যবস্থা খুবই দুর্বল। যখন এটি ব্যথাযুক্ত হয়, ক্যান্সারাস হয়, তখন এলোপ্যাথিতে সবসময়ই অপারেশনের নির্দেশ দেওয়া হয়। আমাদের হোমিওপ্যাথিতে আলহামদুলিল্লাহ গলগণ্ড রোগের অনেক ভালো চিকিৎসা আছে। তো দেখি গলগণ্ড রোগের কী ঔষধ হোমিওপ্যাথিতে আছে। তো একটু বলি আমি, গলগণ্ড রোগের যে ওষুধগুলো হোমিওপ্যাথিতে আছে তার নাম হইল Ailanthus, aloe, Ambra grisea, Ammon carb, Apis mel, Aurum met, Aurum iod, Badiaga, Belladonna, Bromium, Calcarea carb, Calcarea fluor, Calcarea iod, Calcarea sulph, Carbo anni, Carboneum sulph, Causticum, Cistus cistus canadensis, Conium, Crotalus caccaria, Ferrum iod, fluoric acid, Formica rufa, Hepar sulphur, Iodium, Kali carb, Kali iod, Lachesis, Lapis alba, Lycopus, Lycopodium, Magnesia carb, Merc iod, Plumbum, Merc iod rubrum, Natrum carb, Natrum mur, Natrum phos, Natrum sulph, Phosphorus, Platinum, Podophyllum, Sepia, Silicea, Spongia, Stramonium, Tabacum, Tarentula, Tuberculinum, Urtica urens. এই মেডিসিনগুলো গলগণ্ড রোগে ডাক্তার কেন সাহেবের রেপার্টরি অনুযায়ী ব্যবহার করা হয়। এই মেডিসিনের বাইরে যদি কোনো মেডিসিন সিমটম অনুযায়ী আসে সেটাও ব্যবহার করতে পারেন, কারণ হোমিওপ্যাথিক এটি সিমটোমেটিক চিকিৎসা। তো প্রিয় বন্ধুগণ, এই যে মেডিসিনগুলো বললাম, এই মেডিসিনগুলো কোন অবস্থায় কী মেডিসিন কাজে লাগে সেটা জানতে হলে সেটা জানতে হলে আপনারা কেন্ট রেপার্টরি ইংলিশ মিডিয়াম হলে চারশো একাত্তর পৃষ্ঠা এবং বাংলা মিডিয়াম হলে চারশো চুয়ানব্বই পৃষ্ঠা। চারশো চুয়ানব্বই পৃষ্ঠায় বাংলা মিডিয়াম রেপার্টরি আর ইংলিশ মিডিয়াম রেপার্টরি চারশো একাত্তর পৃষ্ঠায়। আপনারা এই মেডিসিনগুলো কোন অবস্থায় কী মেডিসিন কাজে লাগে সব পেয়ে যাবেন। এবং এই মেডিসিনগুলো রেপার্টরিতে রেপার্টরির এই মেডিসিনগুলোকে মেটেরিয়া মেডিকা হতে তার সিমটম কালেকশন করে এই সিমটম অনুযায়ী ব্যবহার করতে হবে। এতে গলগণ্ড রোগ ধীরে ধীরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।